আছেন, আপনাদের কাছে সংগঠন আছে, ছাত্র সংগঠন এবিভিপি, তার নাম দিয়ে কেন আপনারা সেই আন্দোলন করেননি?
বেগমপুর যাত্রী প্রতীক্ষালয় থেকে মিছিলটি ক্রমাগত আগিয়ে যাচ্ছিল একেবারে Chanditala মোড় অবধি। Chanditala মোড়েই আমি একেবারে দাঁড়িয়ে রয়েছি।
কেন প্রত্যেকটা ছাত্র সংগঠনের নামকে কলুষিত করেছেন?
দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, একটা যানজটের সৃষ্টি হয়েছে এবং যারা মিছিলে ছিলেন তারা সকলেই কিন্তু পথে বসে পথ অবরোধ করেছে এবং পাশাপাশি পুলিশের গাড়িও কিন্তু তারা আটকে দিয়েছে এবং আনফরচুনেটলি এখানে একটা শববাহী গাড়ি ছিল, তারাও কিন্তু এই জ্যামের মধ্যে আটকে পড়ে।
এটা কি আপনার পৈতৃক সম্পত্তি ভারতবর্ষ? ছাত্রদের নাম করে আপনি নোংরা রাজনীতি করতে চাইছেন। পাশাপাশি মনে করিয়ে দিই, বিজেপির বন্ধুদের, যখন মমিতা বানর্জি হয়ে যায়, তার কি অপরাধ ছিল?
তাদের একটাই দাবি, জাস্টিস কবে মিলবে? অর্থাৎ 22 দিন পেরিয়ে 23 দিন হয়ে গেছে, এখনো জাস্টিস মিলছে না।
যখন তার বাড়ির বাচ্চাদের দুধ কেড়ে নেওয়া হয়, অন্ধ করে দেওয়া হয় মুদিখানা, রাহুল গান্ধী যান সেই পরিবারটা আপনাদের দেখাবো আজকে, তখন তাকে ধাক্কা মেরে কাদার মধ্যে ফেলে দিতে হয়েছিল।
মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার বাইরে কিন্তু আর কেউ গ্রেপ্তার হচ্ছে না। সিবিআই এর হাতে তদন্তভার চলে গেছে, তাও কিন্তু গ্রেপ্তারি প্রক্রিয়া এগোচ্ছে না। এবং যে দাবি তাদের, এই শাস্তি হিসেবে কঠোরতম শাস্তি ফাঁসি চাই, একটাই তাদের দাবি।
আজকে আপনারা বলছেন আমরা নাকি বিচার চাই, নারী নির্যাতন। সত্যি উনি হীরক রানী, সকলের কণ্ঠরোধ করে প্রতিবাদী কণ্ঠকে হত্যা করে অন্যায় শাস্তি হয়ে উনি সবসময় মাঠে নামেন।
আজকের আন্দোলনটা আমাদের বলার কিছু নেই, সবাই জানেন যে দেশ জুড়ে যে আমাদের কলকাতা আরজিকরে যে নারকীয় ঘটনাটা ঘটেছিল সেই ব্যাপারে আমরা সবাই অবগত।
আপনারা দেখেছেন রাজ্যে বহুবার বহুবার সিবিআই
এটার আলাদা করে বলার কিছু নেই যে আমাদের এই মিছিলটা
পুলিশের গাড়িটা তোমরা অবরোধ করলে কেন?
21শে জুলাইয়ের ধর্ণা মঞ্চ বা শহীদ মঞ্চ।
পুলিশের গাড়ি রয়েছে,
আমাদেরকে করতে দিচ্ছিল না, আমরা যে শান্তিপূর্ণ মিছিলটা করছিলাম সেটা আমাদের করতে দেওয়া হচ্ছিল না, সেই জন্য আমরা অবরোধ করেছি।
কি বলেন উনি? যদি সিবিআই আমার বাড়ি আসে, আপনারা আমার বাড়িতে এসে ওই সিবিআই কে তাড়া করবেন তো?
না, আমাদের বারণ করা হচ্ছিল, তাই জন্য আমরা আটকেছি।
তার মানে ওই মমতা ব্যানার্জির চালে চালায় সমস্ত কিছু দুর্নীতি।
অঙ্কিতা চক্রবর্তী।
আরজিকর হসপিটালের যে নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনার প্রতিবাদ স্বরূপ Chanditala ছাত্র সমাজ আজ বেগমপুর প্রতীক্ষালয় থেকে Chanditala 57 বাস স্ট্যান্ড দীর্ঘ পথ হাজার হাজার ছেলেদের নিয়ে যে মিছিল করেছে এবং চণ্ডীতলায় আমরা যে প্রতীকী পথ অবরোধ করেছি, আমরা তিলোত্তমার বিচার চাই।
তিনি সত্যি চান নফরতের
প্রকৃত দোষীদের অবিলম্বে শনাক্ত করতে হবে এবং তাদেরকে উপযুক্ত শাস্তির দাবি আমরা করছি। যদি
রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেস স্বাধীনতার ইতিহাস আছে
উপযুক্ত শাস্তি যদি না দেওয়া হয় তাহলে আমরা ভবিষ্যতে ছাত্রদের নিয়ে লাগাতার
পুলিশের গাড়িটা কেন আটকেছে?
1941
না, সে সাধারণ মানুষ যখন আন্দোলন করে তখন সবটা তো আর সবটা নিয়ন্ত্রণে থাকে না। আপনারাও দেখেছেন যে তারা পথে বসে পড়েছে এবং পথে বসে তারা পথ অবরোধ করেছে, কিন্তু 10 মিনিটের বেশি আমরা এটা করতে দিইনি। আমরা তাদেরকে বুঝিয়ে পথ অবরোধ প্রত্যাহার করেছি এবং আমরা যান চলাচল এখনই স্বাভাবিক করে দেবো এবং আমরা খুনিদের অবিলম্বে শাস্তি চাইছি, না হলে লাগাতার আমরা এই আন্দোলন প্রতিবাদ কর্মসূচি পালন করব। আমার নাম নীলাভ রায়।
আমরা দেখতেই পাচ্ছি যতক্ষণ সময় বাড়ছে পরিস্থিতি কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ এই যে পথ অবরোধ করা হয়েছে, পথ অবরোধ করার দরুন কিন্তু পুলিশের গাড়ি তো আটকে রয়েছে, পাশাপাশি আটকে রয়েছে কিন্তু একটা অ্যাম্বুলেন্স, তাকেও কিন্তু ঠিক মতো করে যেতে দেওয়া হচ্ছে না। এই যে একেবারে এইভাবে যে একটা অবস্থা তৈরি করা সিচুয়েশন তৈরি হচ্ছে, তাতে করে কিন্তু সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে। সাধারণ মানুষ ক্ষিপ্ত হওয়ার সাথে কিন্তু যারা পড়ুয়ারা রয়েছে তারা সকলে মিলে কিন্তু এই পথ অবরোধ করেছে। পথ অবরোধ করার জন্য কিন্তু একটা যানজটের সৃষ্টি হয়েছে।